আইসিটি বিষয়ের যে মোবাইল নেটওয়ার্ক সম্পর্কিত একটি প্রশ্ন, রোমিং কি? অনেক সময় এক মার্কসের জন্য আসে। তো রোমিং হচ্ছে ইন্টারনেট কাভারেজ এরিয়ার বাইরে যেও, নেটওয়ার্কের কাভারেজ এরিয়ার বাইরে যেও নেটওয়ার্ক পাওয়ার সুবিধা। এভাবে সংজ্ঞাটা লিখতে পারি, মোবাইল কাভারেজ এরিয়ার বাহিরেও নেটওয়ার্ক সুবিধা ব্যবস্থাকে রোমিং বলে। অর্থাৎ একটা মোবাইলের কাভারেজ এরিয়া যত দূর নেটওয়ার্কের, তার বাইরেও আমি নেট সুবিধা পাবো, এই সিস্টেমকে রোমিং বলে। বর্তমানে বিভিন্ন প্রতিযোগিতার যুগে বিভিন্ন কোম্পানি এই বিভিন্ন যে মোবাইল সার্ভিস প্রোভাইডার রয়েছে, বিভিন্ন মোবাইলের বিশেষ করে কোম্পানিগণ এই এরিয়ার সুবিধা দিচ্ছে, রোমিং সুবিধা দিচ্ছে। ফলে কি হয়, নেটওয়ার্ক এর বাইরে যেয়ে অনেক সময় আমরা অনেক মোবাইলে নেটওয়ার্ক পাই, যেটিকে বলা হয় রোমিং সুবিধা। তো এইটুকু লিখলে হবে এক মার্কসের জন্য। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিবে। ধন্যবাদ সবাইকে।